বিহারি হিন্দু সম্প্রদায়ের অন্যতম জনপ্রিয় পুজো এই ছট পুজো ব্রত। বর্তমান সময়ে দিনহাটায় পুজোয় সার্বজনীনতা লাভ করেছে। সোমবার দিনহাটা থানা দিঘিতে প্রায় এক হাজারের মতো ছটব্রতী তাদের ব্রত পালন করেন। এদিন দিনহাটা থানার দিঘির মাঠে এই উপলক্ষে এক অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, পৌরসভার কাউন্সিলর পার্থনাথ সরকার সহ অন্যান্য কাউন্সিলরগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, মূলত বেশ কয়েক বছর ধরে মহালয়ার দিন থেকেই দিনহাটায় একটা উৎসবের আবহ তৈরি হয়। দুর্গাপুজো পেরিয়ে লক্ষ্মী পুজো, কালী পুজো, এরপর এই ছট পুজো ব্রত মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। ছট পুজো ব্রত বর্তমান সময়ে একটা সার্বজনীনতা লাভ করেছে। দিনহাটা এই থানা দিঘিতে প্রতি বছর এই পুজো অনুষ্ঠিত হয়। প্রচুর মানুষ আসেন যাতে এক ব্রতীরা সঠিকভাবে তাদের ব্রত পালন করতে পারেন, তার জন্য পৌরসভার তরফ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। প্রশাসন বেশ সক্রিয়। এদিন সূর্য পশ্চিম দিকে হেলতে না হেলতেই এক ব্রতীরা রীতিমতো শোভাযাত্রা করে দিনহাটা থানা দিঘিতে আসেন। ছট ব্রতীদের কাউকে বাড়ি থেকে রীতিমতো দণ্ডি কেটে দীর্ঘ পথ অতিক্রম করে দিনহাটা থানা দিঘিতে আসতে দেখা গিয়েছে। সূর্য অস্ত যেতেই তারা সেখান থেকে ফিরে এসেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, দীর্ঘ বছর ধরে দিনহাটা থানা দিঘিতে দিনহাটা শহর এবং শহরতলি এলাকায় ছটব্রতীরা তাদের ব্রত পালন করে থাকেন। এবছর ছটব্রতীরা যাতে সঠিকভাবে তাদের ব্রত পালন করতে পারেন তার জন্য থানা দিঘির চারধারে কাঠের পাটাতন দিয়ে ঘাট সাজানো হয়েছে। আলোর ব্যবস্থা ছাড়াও অন্যান্য পরিকাঠামো তৈরি করে দিয়েছে দিনহাটা পৌরসভা। পাশাপাশি যাতে শান্তি শৃঙ্খলা কোনোভাবেই বিঘ্নিত না হয় তার জন্য পুলিশ প্রশাসনও বেশ সক্রিয় ছিল।
প্রথমেই আমরা ছট পূজার যারা ছট পূজায় ব্রতী হয়েছে তাদের প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের দিনহাটা পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও ছট পূজার যাবতীয় যে ব্যবস্থা করা, যারা পুজো করে তাদের সমস্ত রকম ব্যবস্থা আমরা দিনহাটা পৌরসভার পক্ষ থেকে করেছি এবং আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের Dinhata fire station, Dinhata police প্রশাসন, সকলে মিলে আমরা যাতে বিগত বছরগুলোতে যেভাবে সুষ্ঠুভাবে হয়েছে সেরকম এই বছরও যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় আমরা প্রত্যেকে দাঁড়িয়ে থেকে এবং আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তিনিও প্রায় এক থেকে দেড় ঘন্টা এখানে বসেছিলেন এবং পুকুরের চারিদিকে যেখানে পুজো হচ্ছে সেটা তিনি ঘুরে ঘুরেও পরিদর্শন করেছেন এবং সিভিল ডিফেন্স, সেখান থেকে সিভিল ডিফেন্সের পক্ষ থেকেও নৌকো দিয়ে পুকুরের মিডিলে সেটারও পরিদর্শন চলছে। দিনহাটা থানার পক্ষ থেকে ড্রোন দিয়ে উপর থেকেও নজরদারি চলছে। কোনো রকম যাতে কোনো অসুবিধা না হয় সমস্ত রকমভাবে করা হচ্ছে। আজকে সন্ধ্যের পর্ব শেষ হলো এবং আগামীকাল ভোর রাত্রে যে অনুষ্ঠান আছে সেখানেও আমরা উপস্থিত থাকব।
আপনার উৎসব আপনার আনন্দ, আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী চৌঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে এগারোতম রাজকীয় রাসমেলা। এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম চৌত্রিশ ফুট উচ্চতার জোড়া রাসচক্র, আর তার সঙ্গে মুম্বাই, কলকাতা, অসমের বিশিষ্ট তারকা শিল্পীদের জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। চন্দননগরের ঝলমলের আলোকসজ্জায় সেজে উঠবে পুরো মেলা প্রাঙ্গণ। তাই আসুন আনন্দে মেতে উঠি রাজকীয় রাসের রঙে।